এর আগের পর্বে বলেছি বায়ুল মুরাবাহা অন্য ব্যাংকের যেটা সিসি প্লেস সেটা পে অফ করে টেক ওভার করার ক্ষেত্রে যে সিস্টেমটা, এই বায়ুল মুআজ্জালের ক্ষেত্রে আর কোনো পার্থক্য আছে না একই সিস্টেম?
একই সিস্টেম। এখানে আমি আর আগেও বলেছি যে আমার বায়ুল মুরাবাহা, বায়ুল মুয়াজ্জাল দুইটার ক্ষেত্রেই আমার কিন্তু কন্ডিশন সেম। মালের অস্তিত্ব থাকতে হবে, মাল কিনতে হবে, মাল দখলে আনতে হবে, মাল বিক্রি করতে হবে। একই পদ্ধতিতে প্লেজেও যখন আপনি টেক ওভার করবেন, মাল আমার এনশিওর করতে হবে, সিসির ক্ষেত্রেও আমাকে মাল এনশিওর করতে হবে।
মুরাবাহাতে যে আমি অন্য ব্যাংক থেকে যে মালামালটা ক্রয় করে আবার সেটা ক্রয় বিক্রয় চুক্তি সম্পাদন করে গ্রাহকের কাছে হস্তান্তর করছি, সেক্ষেত্রে নগদ মূল্য নিতে হবে অথবা আদারওয়াইজ যেটা মুরাবাহা ট্রাস্ট রিসিটের ভিত্তিতে পণ্য হস্তান্তর করতে হবে। আর বায়ুল মুআজ্জালের ক্ষেত্রে এই পণ্যটা ক্রয় করে তার সাথে লাভ, ক্রয় মূল্য লাভ ধার্য সাধারণত ব্যাংকিং বায়ুল মুআজ্জালের ক্ষেত্রে করা হয়, করে এটা গ্রাহকের কাছে এটা বিলম্বে পরিশোধের শর্তে হস্তান্তর করতে হবে।
লাভ যোগ করা হবে, বিলম্বে করতে হবে।
এবং এক্ষেত্রে আপনার বায়ুল মোরাবাহার মতো কোনো ধরনের দুটা ক্লাসিফিকেশন নেই, এটা যেহেতু এর বিপরীতে বন্ধক থাকে।
না,
সাধারণত বন্ধক হইতে সম্পত্তি হতে পারে, কোনো বিল্ডিং হতে পারে বা আদার কোনো ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্ট হতে পারে, সেই কারণে সাথে সাথে এটা মালিকানা গ্রাহকের কাছে হস্তান্তর করা হয়।
এমটিডিআর হতে
এই পণ্যটা আর ব্যাংকের জিম্মায় রাখা হয় না। কিন্তু মোরাবাহার ক্ষেত্রে কখনো কখনো জিম্মায় রাখা হয়, মূল্য পরিশোধ করার পরে দেওয়া হয়, অথবা টিআরের ভিত্তিতে হস্তান্তর করা হয়।
টিআরএ দিয়ে দেওয়া হয়
তো ধন্যবাদ স্যার আপনাকে।